সূরাতুল কাউসার পাঠ করে হাতের বৃদ্ধাঙ্গুলিতে ফু দিয়ে পৃথিবীর যে কোনো মানুষকে যে কোনো প্রান্ত থেকে আপনি বশ করতে পারবেন। আজকে খুবই নিউ একটি সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো। যখন আমল করবেন, আপনার হাতের নাগালে যদি সেন্ট অথবা আতর গোলাপ অথবা আতর ইত্যাদি পারফিউম থাকে, সেক্ষেত্রে আপনার রুমের মধ্যে এগুলো ব্যবহার করবেন এবং নিজের শরীরেও আতর ব্যবহার করে নেবেন। এরপরে আপনাকে জায়নামাজের পাটি বিছাতে হবে। পশ্চিম দিকে কেবলামুখী হয়ে জায়নামাজের পাটিটা বিছিয়ে আপনি যদি এশারের নামাজ আগে থেকে পড়ে না থাকেন, সেক্ষেত্রে এখন পড়বেন। আর যদি পড়ে থাকেন, সেক্ষেত্রে আপনি জায়নামাজের পাটিতে বসে দু রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনি সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে নেবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন সূরাতুল ফাতিহা এইভাবে আপনার তিনবার পাঠ করা হয়ে যাবে, তখন আপনার দু হাতের তালুতে এইভাবে এরকম করে দুটো হাত এরকম করে একটি ফু দিবেন অথবা তিনটি ফু দিবেন হাতের তালুতে। এরপর পোড়াটা হাত এভাবে মাথার তালু থেকে নিয়ে পোড়াটা শরীরে আপনি ম্যাসেজ করে দিবেন। এটা হলো একটি আমল হয়ে গেল। এখন আপনাকে গুরুত্বপূর্ণ আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করে নিতে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম এরকম ভাবে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আমি এক এক করে সর্বশেষে আবার আপনাদেরকে সবগুলা সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিব যাতে করে বুঝতে পারেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, একাগ্রতার সহিত একেবারে কায়মনোবাক্যে আমাদের ডান হাতটাকে এভাবে করে নিতে হবে। এভাবে করে নিয়ে আমরা এভাবে ঘুরিয়ে যে বৃদ্ধাঙ্গুলটি দেখতেছেন কানিষ্ঠ আঙ্গুলের প্রথম গিরাতে ধরবেন, ধরে আপনি সূরাতুল কাউসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল কাউসার একবার পাঠ করা হয়ে যাবে, তখন আপনাকে যে কাজটি করতে হবে, যার জন্য আমলটি করছেন, যে ব্যক্তির জন্য আমলটি করছেন, ওই ব্যক্তির মায়ের নাম, ওই ব্যক্তির নামটা স্মরণ করে এইভাবে বলবেন যে ইমুকের সন্তান, ইমুকের উদ্দেশ্যে ইমুককে আমি ইমুকের জন্য আমলটি করছি, যেমন এভাবে একটি ফু দিবেন। অর্থাৎ আপনি ধরে নেন একজনের নাম বললেন যে রহিমার সন্তান, কি বলতে পারেন, রহিমার সন্তান ধরেন নাজমল, যে কোনো একটি কথা আপনি বলে নিলেন, বলে একটি ফু দিবেন যে তার উদ্দেশ্য করে আমলটি করছি, আল্লাহ আপনি কবুল করুন। এভাবে আপনি কি করবেন, হাতটাকে শক্তভাবে বন্ধ করে দিবেন। এরপরে কিছুক্ষণ বন্ধ করে রেখে যার জন্য আমলটি করছেন তার কথা আবার স্মরণ করবেন। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ এমুকের সন্তান এমুকের জন্য আমলটি করছি, আল্লাহ আমার জীবনে তাকে পেলে যদি আমার জীবনটা খুশি সুখী হয়, যদি আমার জীবনটা সুন্দর হয়, আমি যদি ভালো থাকি, আমি যদি সুখে থাকতে পারি, তাহলে আমার জীবনে তাকে দান করুন। আর যদি তাকে পেলে আমার কষ্ট হয় অথবা বিভিন্ন অশৃঙ্খলা সৃষ্টি হয়, আমার সংসার টিকবে না, বিভিন্ন রকমের হেনস্থার শিকার হতে হবে, তাহলে তার অন্তর থেকে, আমার অন্তর থেকে তাকে ভুলিয়ে দিন, আমি যেন তার কথা আর স্মরণ না করি। হে আল্লাহ, এর বদৌলতে আপনি আমাকে এমন একটি দান করবেন যাতে আমি খুশি থাকি, আপনি খুশি থাকেন। প্রিয় দর্শক, অনেকে আছেন আমল করে যে উদ্দেশ্যে আমল করেন সেটা না পেলে অনেক রাগান্বিত হয়ে যান, অনেক গুসা হয়ে যান যে এগুলো কোনো কাজ হয় না, এগুলো বাউতিবাজি, বিও ইনকাম করছে, টাকা ইনকাম করছে, হ্যান ত্যান বিভিন্ন রকমের কথা বলেন। ভাই, আল্লাহ তাআলা আপনার মঙ্গল যেটা চান সেটা আল্লাহ তাআলা করেন। যদি কোনো একটা মেয়েকে আপনি পছন্দ করে থাকেন অথবা কোনো একটি ছেলেকে আপনি মেয়ে হয়ে ছেলেকে পছন্দ করে থাকেন আর তাকে যদি চান, কথার কথা তাকে পেয়ে গেলেন, তাকে পাওয়ার পরে দেখা গেল আপনার জীবনে কোনো সুখ হলো না, আপনি এই সুখের জন্য তাকে পাওয়ার জন্য অনেক টাকা পয়সা খরচ করছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, অনেকভাবে দৌড়াদৌড়ি করছেন, যে যেটা বলছে সেটাই করছেন, টাকা খরচ করছেন, কিন্তু তাকে পাওয়ার পরে কি করছেন? তার থেকে চলে যাওয়ার জন্য, তাকে ভোলার জন্য বিভিন্ন রকমের আরো তদবির আপনি খোঁজাখুঁজি করতেছেন, কারণ অশান্তি বেড়ে গেছে। কারণ আল্লাহ যা জানে আপনি তা জানেন না। আল্লাহ আপনাকে এটা দিছে, আপনি বেশি পাগল হয়ে গেছেন বিদায়। এখন দেওয়ার পরে দেখেন পাগল হয়ে গেছেন আরো বেশি। এখন আল্লাহ যদি না দেয়, সে বুঝতে হবে যে আল্লাহ আমার মঙ্গল চাইছেন, ভালো চাইছেন, বিদায় আমাকে এটা দেয় নাই, তাকে দেয় নাই আমার জীবনে। এটার মধ্যে সবর এবং ধৈর্য ধারণ যদি করেন, ইস্তেকামাত যদি থাকে, আপনার আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস থাকে, আল্লাহ তাআলা তার চাইতে সুন্দরী, তার চাইতে রূপবর্তী, তার চাইতে গুণে মানে সর্বদিক দিয়ে আপনাকে এমন একজন স্মার্ট একজন মেয়ে আপনার মনের মানুষ অথবা সঙ্গী আল্লাহ তাআলা দান করবে, যা পেয়ে আপনি অনেক খুশি থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ তাআলা সবাইকে হিদায়াত দান করুক। প্রিয় দর্শক, আপনি এইভাবে যেভাবে সূরাতুল কাউসার পড়ে দেখাইছি এইভাবে আপনি পাঠ করবেন একুশ বার, একুশ বার একুশটি গিরাতে পাঠ করবেন। আঙ্গুলের গিরা যদি আপনি শেষ হয়ে যায়, আবার ফের আপনি নিচে প্রথম দিকে আসবেন, এসে আমার প্রথমবার দেখানো মতে আপনি আমলটি করে নেবেন।